হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি। নমস্কার, আমি তানিয়া।
নমস্কার, আমি অমৃতা।
আমাদের দুজনের এই রূপটা দেখে হয়তো অনেকে শকড হয়েছে, অনেকে এতক্ষণে কমেন্ট বক্সে অনেক মন্তব্য করে ফেলেছো, অনেক খিস্তি খামারি অনেক কিছু দিয়ে ফেলেছো। তো তাদের প্রত্যেককে বলবো যে একটু ধৈর্য ধরে আজকে পুরো ভিডিওটা দেখো, আমাদের কথাগুলো শোনো, আশা করি তারপরে তোমাদের ধারণা, তোমাদের চিন্তা ভাবনাটা একটু বদলে যাবে। প্রথমেই সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারোর মনে কোনো রকমভাবে আঘাত দিয়ে থাকে।
আমাদের উদ্দেশ্য কোনো ধর্মকে, কোনো জাতিকে বা কারোর পার্সোনাল ইমোশনে আঘাত দেওয়া ছিল না।
আমার কোনো দিক থেকে মনে হয়েছে যে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সেটা শুধু নামেই, বাট সমকামীদের ভালোবাসা কিন্তু আজও আমাদের সমাজে স্বীকৃতি পায়নি। তাই আমাদের দুজনের কোথাও না কোথাও মনে হয়েছে যে এই সমাজের জন্য কোথাও একটা ছোট মেসেজ বা একটা ছোট সোশ্যাল এক্সপেরিমেন্ট করাটা দরকার, আর সেটার জন্যই আমরা দুজন মিলে এই উদ্যোগটা নিই।
হ্যাঁ,
এটা হয়তো আরও অন্য বেটার অপশান ছিল মানুষকে বোঝানোর জন্য, বাট কোথাও না কোথাও আমাদের মনে হয়েছিল যে আমরা যদি সেই সিচুয়েশানে নিজেদেরকে রেখে দেখি যে সেটা হচ্ছে সমাজে কতটা অ্যাকসেপ্টেবল, আমাদেরকে সমাজ কিভাবে অ্যাকসেপ্ট করে না করে, নিজেদেরকে তাদের জায়গায় হচ্ছে আমরা নিজেদেরকে রাখতে চেয়েছিলাম, আর সেটাই আমরা রেখে দেখেছিলাম যে আসলেই তাদের জীবনটা কতটা কঠিন, মানুষের কাছে এই বিষয়টার অ্যাকসেপ্টেন্স কতটা বেশি। তারই সাথে সরাসরি এলজিবিটি কিউ আইএ প্লাস কমিউনিটির পাশে দাঁড়ানোর মেন হচ্ছে আমাদের উদ্দেশ্যটা বা প্রচেষ্টা ছিল। হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি। কিন্তু দুঃখের বিষয় হলো ফিফটি পার্সেন্ট মানুষ জিনিসটাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দিলেও এখনও সমাজে এমন অনেক বেশি মানুষ আছে যারা আজও ওদের ভালোবাসাটাকে নিয়ে ব্যঙ্গ করে। তাই আমি আজ আবারও আমার এই ভিডিওতে সেই আমার পুরনো কথাটাই বলবো যে যাকে ভালোবাসে তাকে ভালোবাসতে দাও,
ছেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে, যে যার সঙ্গে ভালো থাকে, তাকে তাদের মতো থাকতে দাও।
তাকে তাদের মতন থাকতে দেওয়া উচিত, আমাদের এটাই মনে হয়। এই একটা চলাকালীন আমরা যখন রাস্তায় বেরোতাম তখন আমাদেরকে এসে যেরকম প্রচণ্ড পরিমাণে প্রচুর মানুষ এসে কংগ্রাচুলেশন উইশ করতো, তার সাথে প্রচুর মানুষ কিন্তু আমাদের হিউমিলেটও করতো। আমরা কিন্তু অনেক অপমান বলো বা তুচ্ছ তাচ্ছিল্য বা মানুষের একটা যে নজর ছিল, হ্যাঁ, the way of looking, যে মানে দেখ দেখ কী করেছে কী করেছে, মানে এই যে মানুষের যে দৃষ্টিভঙ্গিটা ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ফিল করতে পেরেছি যে ওইসব মানুষদের ওপরে জিনিসগুলো কীরকম এফেক্ট ফেলে, বা যে যাকে ভালোবাসে তার সাথে থাকার জন্য, শুধুমাত্র ভালোবাসার মানুষের সাথে থাকার জন্য কতটা পরিমাণে স্ট্রাগল তাদের আজও এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে করতে হয়। আবারও তোমাদেরকে বলছি যে আমাদের উদ্দেশ্যটা কি ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কারোর যদি মনে বা ইমোশনে যদি কোনো রকম আঘাত আমরা কিন্তু দিতে চাইনি, তারপরেও যদি কেউ আমাদের এই স্টেপটার জন্য কষ্ট পেয়ে থাকো, মনে আঘাত পেয়ে থাকো, তার জন্য আমরা দুইজনে হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চাইছি।
হাত জোড় করে ক্ষমা চাইছি।
আমি আবারও তোমাদেরকে বলছি, আমি তোমাদেরকেও বলবো এই একটা কথাই বারবার করে যে ওরা কিন্তু অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে নিজেদের ভালোবাসার মানুষকে পায়। তো আমার বা তোমার কোনো অধিকার নেই যে সেই ভালোবাসাটাকে হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করা বা কাউকে একটা হিউমিলেট করা বা তাদের আমাদের শুধুমাত্র আমাদের একটা সেলফ স্যাটিসফ্যাকশন বা ইগো স্যাটিসফ্যাকশনের জন্য আমরা তাদেরকে আলাদা করব বা তাদের সম্পর্কটাকে আমরা কোনোরকমভাবে বিপদের দিকে এবং মুশকিলে ঠেলে ফেলে দেবো। তো এবার হচ্ছে তোমাদেরকে ওই পার্টটা আমি ক্লিয়ার করে দিলাম। এবার আসি শাখা সিঁদুরের টপিক নিয়ে। অনেকেই বলেছে যে সিঁদুর নিয়ে ছেলে খেলা করছি, সিঁদুর নিয়ে ছেলে খেলা করছি।
খেলা।
পাশে কিছু ক্লিপ দিয়ে দিচ্ছি আমি। তোমরা যেরকম জানো যে আমি এর আগে মডেলিং করেছি, অ্যাক্টিং করেছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজ অবধি মডেলিং করাকালীনও কিন্তু আমি বরাবরই আইশ্যাডো ব্যবহার করেছি। তোমাদেরকে পাশে একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, বা আমি ভিডিওর মাঝখানেও দেখিয়ে দেবো যে ওটা কিন্তু আবির ছিল। আর আমাদের যে কটা দিন টানা আমরা এই জিনিসটাকে কন্টিনিউ করেছি, শ্যুট করেছি, আমাদের আজকে নাই নাই করে আমরা বিষয়টাকে কুড়ি দিন চালিয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা দিন কিন্তু আমি আবিরই ইউজ করেছি, কারণ আমি একজন সনাতন ধর্মের, হ্যাঁ আমিও দুজনেই আমরা বাঙালি, আমাদের কাছে শাখা পলা সিঁদুরের দাম অনেক বেশি। আমি সেই জিনিসটাকে প্রচণ্ডভাবে রেসপেক্ট করি, সেই জন্য প্রমাণ সহকারে তোমাদেরকে এখানটায় দেখিয়েও দিচ্ছি। আমার ব্যাগে সব সময়ের জন্য এই যে অনেকে যেটা অলরেডি বুঝেও গেছিলো, যেটাকে শাখা পলা ভাবতো, সেটা আসলেই হ্যাঁ চুড়ি ছিল, কোনো শাখা পলা ছিল না। এই যে প্লাস্টিকের চুড়ি, যেটা আমি পঁয়ত্রিশ টাকা দিয়ে দোকান দিয়ে কিনে এনেছিলাম। আর সবসময় যেহেতু আবিরটাও ক্যারি করা পসিবল হতো না, সেই জন্য আমার ব্যাগের মধ্যে লিপস্টিক থাকতো, আমি এটা দিয়েই কাজ চালাতাম। যেটা অনেকে ধরেও ফেলেছিল, সবসময় একটা কথা বলতো যে দিদি তোমার লিপস্টিকের কালার আর সিঁদুরের কালার এক কেন? হ্যাঁ, ওটা আমি সবসময় লিপস্টিকই বেশিরভাগ টাইমে ইউজ করতাম। আর প্রথম দিকে যেগুলো দেখেছো হালকা হালকা নাকে পড়তো, তো ওগুলো আমি কিন্তু আবিরই ব্যবহার করতাম। কারণ আমরা যেহেতু সনাতন ধর্মের, আমরা সিঁদুরটাকে যথেষ্ট রেসপেক্ট করি। সিঁদুরটা কখনোই ছেলে খেলার জিনিস নয়। একটা অ্যাক্ট করছি, তোমাদের কাছে একটা সোশ্যাল মেসেজ দিচ্ছি, তার মানে এটা নয় যে আমি নিজেকে বিক্রি করছি বা আমার ধর্মকে আমি কোনো রকমভাবে আঘাত পৌঁছাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই বিষয়টাও তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে, দেখো তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু চাইলে পরেই এই জিনিসটা কোনো একটা ছেলের সাথেও করতে পারতাম। তোমরা যদি এটাকে মনে করে থাকো হ্যাঁ প্র্যাঙ্ক করেছে পয়সার জন্য, ভিউজের জন্য, যেরকমভাবে আগের ভিডিওতে সমস্ত স্ক্রিনশট আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম, ফেসবুকে থেকে আমরা একটা টাকাও পেয়েছি। এই জায়গায় দাঁড়িয়ে ফেসবুক থেকে কিন্তু একটা টাকাও পাইনি, সেটা সমস্ত স্ক্রিনশট আমার আগের ভিডিওটায় আছে, যেখানটা আমি বলেছি আমার বর ছেড়ে চলে গেছে, সেই ভিডিওটা আমি প্রমাণ দিয়ে দিয়েছি। এছাড়াও আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, যেটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে সঙ্গীতা দেবনাথ, ওখানে পোস্ট করা আছে, আমার পেজেও পিন পোস্ট করা আছে, তোমরা দেখে নিও। আমি কিন্তু ফেসবুক থেকে কোনো রকম কোনো আর্নিং করিনি। সেকেন্ড কথা হচ্ছে, সব থেকে বড় কথা, তোমাদের যদি মনে হয় এটা প্র্যাঙ্ক, তোমাদের যদি মনে হয় এটা প্র্যাঙ্ক, তো প্র্যাঙ্ক যদি করারই হতো, এরকম সমাজে এরকম অনেক মানুষ করছে, অনেক রকম প্র্যাঙ্ক করছে, আমি কারোর নাম নিতে চাই না, যারা সামান্য ভিউজের জন্য, টাকার জন্য অনেক নিচে নামছে, অনেক নাটকই তারা করছে। আমি চাইলেই কিন্তু সেই সব দিকেও ঝোঁক বাড়াতে পারতাম, আমি চাইলেই কিন্তু একটা ছেলের সাথে এই প্র্যাঙ্কটা করতে পারতাম, এতে কিন্তু আমার ভিউজটাও আরও বেশি হতো, আমার আর্নিংটাও হচ্ছে অনেক চলতো। আর চাইলেই আমি এই জিনিসটাকে অনেক লম্বা টাইম পর্যন্ত টানতে পারতাম যে আমার ভিউজ আসছে, আমার টাকা অনেক বেশি আর্নিং হবে। সেই টাকার খিদেটা কিন্তু আমার ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে নেই বলে আজকে আমি এটা খুব শর্ট টাইমের মধ্যে এন্ড করে দিচ্ছি।
আর তারই সাথে আমি কিন্তু যেটাই করেছি না কেন, আমি সবার আগে কিন্তু আমার ফ্যামিলি চিন্তা করি। এর আগে অনেকে আমাকে বিয়ে প্র্যাঙ্ক এইসব হ্যাড্ডা ম্যাড্ডার জন্য কিন্তু আমাকে অফার করেছিল, আমি কোনোদিনও করিনি, কারণ আমার কাছে সিঁদুরটা ছেলে খেলা নয়। আমি সবসময় কাজ করি, আমি কাজ করতে ভালোবাসি, কিন্তু কাজের মধ্যেও আমার মনে হয় কোথাও না কোথাও নিজেকে মেনটেন রেখে তারই সাথে যেন আমার ফ্যামিলি বা আমার পরিবারের কারোর ওপর যেন সেই কাদা ছেটাছেটিটা না হয়, সমস্ত দিকটা ব্যালেন্স রেখেই কাজ করলেও কিন্তু সেই ব্যালেন্সটা আমি মেনটেন করি। প্লাস নিজের যে একটা দায়রা থাকে না, সেই দায়রাটাও কিন্তু আমি মেনটেন করি। আমি চাইলে একটা ছেলের সাথে করতে পারতাম, কিন্তু করলাম না। কেন করলাম? ও আমার বোনের মতন, ঠিক আছে, ওর সাথে করলাম। আমি আমার কাজটাও করলাম, আমার সোশ্যাল মেসেজ দেওয়ার ছিল তোমাদেরকে, আমি সেটাও দিলাম, আমি কাজও করলাম, তারই সাথে আমি আমার মান সম্মান ইজ্জত যেটা বলে সেটাকেও বজিয়ে রাখলাম, কারণ আমি একটা মেয়ের সাথে করেছি, যেটাই বলো না কেন, ওর সাথে একটা আমাদের যেরকম নর্মাল ভাই বোনের সম্পর্ক, তো একটা তোমরা হামি দাও, একটা চুমু খাও, সেই জিনিসটা খুব সাধারণ ব্যাপার। আমার ঘরে যদি আজকে বোন থাকতো তাহলে এটা কিন্তু খুব খুব সিম্পল জিনিসটা, বিষয়টা কিন্তু সেটা না। বাট এটা যদি আজকে কোনো ছেলের সাথে করতাম তখন কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে আমার চরিত্রে একটা কাদা ছেটাছেটি হতো, যেটা কিন্তু আমি করিনি। তো আমি সবটা সমস্তটা ভেবে, সমস্ত কিছু ভেবেই ছক কষেই তারপরেই কিন্তু জিনিসটাতে নেমেছি। আমি যেখানটায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে আমার নিজের মান সম্মানটাও বজিয়ে থাকবে, আমার ফ্যামিলিও কোনো রকম হার্ম হবে না, কারোর উপরে কোনো কাদা ছেটাছেটি হবে না, প্লাস তোমাদেরকে একটা সোশ্যাল মেসেজও দেওয়া যাবে। তো সেই জন্য সব কিছু সব দিকটা আমি মেনটেন করে করেছি। আবারও বলছি, তোমাদের মনে যদি কারোর আঘাত দিয়ে থাকি তাহলে হাত জোর করে আমরা দুজনেই ক্ষমা চাইছি তোমাদের কাছে। আশা করি বিষয়টা হচ্ছে সবার কাছে সমস্তটা ক্লিয়ার। তো এরপরও যদি তোমার কিছু বলা থাকে তো আমি কমেন্ট বক্সটা খোলাই রাখবো, তোমরা তোমাদের মতামতটা জানাতে পারো। আর এর বেশি আর কিছু বলা নেই। সবাইকে বলবো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলছি, ছেলে মেয়ে নির্বিশেষে জাত পাত ধর্ম সব কিছু বাদ দিয়ে যে যাকে ভালোবাসে, যার যার সাথে ভালো থাকতে চায় তাকে তার সাথে থাকতে দাও। ভালো থেকো সবাই।